নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় কৌশিকী অমাবস্যার রাতে কোন কাজ করলে আপনি পাবেন তারা মায়ের আশীর্বাদ। তো চলুন জেনে নেওয়া যাক। ভাদ্র মাসের অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। পুরাণ অনুসারে এই দিন দেবী শুম্ভ ও নিশুম্ভকে বধ করেছিলেন। শাক্তমতে যারা দেবীর পুজো করেন তাদের জন্য কৌশিকী অমাবস্যার রাত বিশেষ মাহাত্ম্যপূর্ণ। tarapith এ এই দিন মা তারার বিশেষ পুজোর আয়োজন করা হয়। সাধক বামাখ্যাপাও কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধিলাভ করেছিলেন। তো চলুন জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যার রাতে কি করবেন। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য অন্য অমাবস্যা তিথির থেকে অনেকটাই আলাদা। তন্ত্রমতে যারা দেবীর সাধনা করেন তাদের জন্য এই রাতের বিশেষ মাহাত্ম্য রয়েছে। জেনে নিন কৌশিকী অমাবস্যার রাতে কোন কোন কাজ করলে সংসার থেকে অশুভ শক্তি দূর হয় এবং মা তারার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। শাস্ত্রমতে কৌশিকী অমাবস্যায় সংযম পালন করা জরুরি, তাই এই দিন উপবাস পালন করতে পারলে খুবই ভালো। পুরোপুরি উপবাস রাখতে না পারলে নিরামিষ আহার করুন। আগামীকাল কৌশিকী অমাবস্যার সন্ধ্যেয় বাড়ির মূল প্রবেশপথের সামনে দরজার দুপাশে দুটো তিলের তেলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে আপনার সংসার থেকে সব অশুভ শক্তি দূর হবে ও শুভ শক্তির আবির্ভাব ঘটবে। কৌশিকী অমাবস্যায় মা তারার পায়ে রক্তজবা ফুল ও লাল সিঁদুর নিবেদন করে ভক্তি ভরে মায়ের আশীর্বাদ প্রার্থনা করুন। এর ফলে মা তারার আশীর্বাদে আপনার জীবন থেকে অমাবস্যার কালো ছায়া দূর হবে। কৌশিকী অমাবস্যার সন্ধে বাড়ির কাছাকাছি কোনো কুয়োয় এক চামচ দুধ ঢালুন। কুয়ো না থাকলে কোনো গর্তেও দুধ ঢাললে হবে। এর ফলে মা তারার আশীর্বাদে জীবনের সব বাধা বিপত্তি দূর হবে। কৌশিকী অমাবস্যার তিথিতে আপনার বাড়ি ঘর খুব ভালোভাবে পরিষ্কার করুন। কোথাও যেন একটুও নোংরা আবর্জনা না থাকে সেদিকে খেয়াল রাখুন। বাড়ির সামনে উঠোন থাকলে সেটিও ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করুন। এদিন ঘরে কোনো এঁঠো বাসন ফেলে রাখবেন না, নোংরা জামা কাপড় ঠাঁই করে রাখবেন না।
যেসব জামা কাপড় আর পরবেন না সেগুলি কাউকে দিয়ে দিন বা ফেলে দিন। একটি জলহীন শুকনো নারকেলের এক দিক ফুটো করুন। এরপর ওই ফুটোতে চিনি দিয়ে ভর্তি করুন। ওই নারকেলটি বাড়ি থেকে কিছুটা দূরে মাটিতে গর্ত করে পুঁতে দিন। পোতার সময় নারকেলের ফুটো যেন ওপরের দিকে থাকে। খেয়াল রাখবেন, এই কাজ করার সময় আপনাকে যেন কেউ দেখতে না পায়। কৌশিকী অমাবস্যায় এই টোটকার ফলে জীবনের সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়। আর যে কথাটি না বললেই নয়, এই অমাবস্যা তিথিতে বামাখ্যাপাকে দেবী কৌশিকী তারা নামে tarapith মহাশ্মশানে দর্শন দিয়েছিলেন। অমাবস্যার এই বিশেষ তিথিতে সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানের শিমুল গাছের তলায় মা তারার আরাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন। লোকমুখে প্রচলিত কাহিনী সূত্রে শোনা যায়, দেবী কৌশিকী তারা নামে ওই বিশেষ অমাবস্যায় tarapith মহাশ্মশানে বিরাজিতা থাকেন। সেই কারণে tarapith মহাশ্মশানে ওই দিন লক্ষ লক্ষ ভক্তের সমাবেশ ঘটে। ভক্তগণের বিশ্বাস, ওই দিন মাকে পুজো করলে ভক্তগণের মনোবাঞ্ছা পূর্ণ হয়। সর্বশেষ যে কথাটি বলবো, দেবী কৌশিকী এবং তারা মা অভিন্ন বলে বিশ্বাস ভক্তদের। অনেকে বিশ্বাস করেন এই দিন মা তারার পুজো দিলে এবং দ্বারকা নদীতে স্নান করলে পুণ্যলাভ হয়। এই স্নান কুম্ভ স্নানের সমতুল্য। বিশেষ এই তিথিতে তারাপীঠে তারা মায়ের পুজো করলে মনের ইচ্ছে পূরণ হয়। এই বিশ্বাসে আজও ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ ওই দিনটিতে তারাপীঠে ছুটে আসেন। তো বন্ধুরা, তারামাকে প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করলাম। ভিডিওতে উল্লেখিত কাজগুলি অবশ্যই ভক্তি সহকারে করুন, তারামার আশীর্বাদ পাবেনই পাবেন। ধন্যবাদ।